আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটু সারাদিন বিজি ছিলাম, মানে আজকে আসলে একটু বিজি শিডিউল আমার, আবার রাতে দুইটা ক্লাস আছে। তো এখন আপনাদের মূল কাজ যেটা, সেটা হচ্ছে একটু ঘুমানো। একটু সুন্দর করে একটা ঘুম দেন, 12টার দিকে উঠেন, কালকে সকালে উঠেন, খেলা দেখেন, দুইটা খেলা দেখেন, দেখে তারপর আরামসে হচ্ছে গিয়ে পড়া স্টার্ট করেন। মহারিভিশন সিরিজ পুরাটা সাজানো আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রেন্ডারিংয়ে দিয়ে গেছিলাম, হয়ে গেছে মোটামুটি, আপলোড দিব না, সমস্যা নেই, আস্তে ধীরে। কথা হচ্ছে আজকে এবং কালকে, আজকে বাদ দেন, আজকে বাদ দেন, কালকে এবং পরশু এই দুই দিন আপনার টার্গেট থাকবে দুইটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, পরিবেশ রসায়ন আপনাদের পড়া আছে, মানে আদর্শ গ্যাস গতিতত্ত্ব, রাইট? তো পরিবেশ রসায়ন চোখ বুলাইলে হয়ে যাবে, পরিবেশ রসায়ন বড় কোনো ডিল না। পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, পরিবেশ রসায়ন আগে পড়েন, মানে পরে পড়েন, পরীক্ষার আগে পড়েন, তাহলে তিনটা চ্যাপ্টারের পাঁচটা সিকিউ একদম শেষ, ওকে? আর অর্গানিকের অ্যারোমেটিক মানে বেনজিনের পার্টটা এমসিকিউ যা মন চায় হোক, এমসিকিউর ব্যাপারটা আমি দেখবো, সমস্যা নেই। দেখেন ভাই, আমি সব কিছুই দেখে ফেলছি, হ্যাঁ, আমি সব কিছুই দেখে করে দিছি। এখন যেমন নর্মালি চিন্তা করেন, আমি আপনাদের কালকে একটু বাজায় দেখার জন্য একটা পোস্ট দিছিলাম যে আমি ম্যারাথন নিব কিনা, হ্যাঁ। অনেক স্টুডেন্ট আপনারা বলছেন যে ভাইয়া ম্যারাথন নেন, বাট আপনারা একটু বলেন, আমি যদি ম্যারাথন নেই, এটা কি আসলে মহারিভিশনের সাথে জাস্টিফাই করা হবে কি না? হবে না, তাই না? এটা অসম্মান করা হবে, কারণ ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আমি লাইভও নেই নাই, আমি রেকর্ড করছি, রাইট? তো ঘন্টার পর ঘন্টা আমি দাঁড়ায় আপনাদের জন্য সব কিছু প্রিমিয়ামভাবে রেকর্ড করলাম। ম্যারাথন নিতে না, ম্যারাথন না জিনিসটা, ওকে? আপনি পড়েন, আপনার সব পারেন আপনি, ফাইন। তাহলে কি করবেন? স্লাইড দেখবেন, ক্লাস দেখেন না, যে টপিকটা সমস্যা ওই টপিকটা দেখেন, ওকে? বাট ম্যারাথন চায়েন না আমার থেকে। কেন চাবেন? কারণ আমি তো আপনাকে, যারা সারা বছর পড়ে নাই তাদের জন্য মহারিভিশন বানাইছি ভাই। তাহলে যারা সারা বছর পড়ছে তারা জাস্ট টেনে টেনে স্পিড বাড়ায় একদম 2x 3x স্পিডে রিভিশন দিবে। আমি তো তাদের জন্য, তারা তো আমার পড় না যারা সারা বছর পড়ছে, তাই না? হ্যাঁ, তো ম্যারাথন চায়েন না। আমি কাজ করব, কাজ করব, আপনাদের জন্যই তো সারাদিন কাজ করি, তাই না? আমি কাজ করব, কোন কাজটা করব? এইচএসসি পরীক্ষার আগের দিন বা এর আগের দিন আমি এমসিকিউর একটা লাইভ নিব, যে এই এই এমসিকিউগুলো দেখবেন, বা একটা গাইডলাইন দিব যে পরীক্ষার হলে কোন কোন জিনিস আপনি বাদ দিবেন। যেমন মনে করেন মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, আমি বলবো পর্যাবৃত্ত ধর্ম রিলেটেড কোনো প্রশ্ন আসলে বাদ দিতে, সংকরায়ন দেন, হাইড্রোজেন বন্ধন দেন, এইগুলা দেন। বাট ওই যে আয়নীকরণ শক্তি, তারপরে হচ্ছে গিয়েছে ব্লা ব্লা ব্লা, এখানে তো বুঝেন ভাই লেখার লেখার একটা চ্যাপ্টার, তো এই চ্যাপ্টার বাদ দেন, বাদ দেন, ওকে? মানে এই টাইপটা বাদ দেন, এই টাইপ থেকে অ্যান্সার করেন না। আপনি অ্যান্সার করেন পিএইচ বাফার অ্যান্সার করেন, একদম চাক্কা নাম্বার, দ্রাব্যতা অধঃক্ষেপ অ্যান্সার করেন, চাক্কা নাম্বার, কোয়ান্টাম সংখ্যা ল্যামডার ম্যাথ ইয়া করেন, খেয়াল করে দেখেন। মনে করেন আমি আজকে ল্যামডার ম্যাথ আপনাকে লাইভে করাইলাম, কালকে ল্যামডার ম্যাথ আসবে, আমি কালকে ল্যামডার ম্যাথ আসছে, এরপরে আমি আপনাদের বললাম এই যে আমি নায়ক, আমি কালকে রাতে এই ম্যাথটা করাইছি, আজকে আসছে। না ভাই, 2 মাস আগেই সব কমপ্লিট করে দিছি, কেন আমি আগের দিন নায়ক সাজতে যাব, রাইট? আমার এই নায়কের দরকার নাই, আমি সব কিছু আপনাদের সময়ের আগে শেষ করাই দিছি, রাইট? তো এই নায়কটা আমাকে হইতে দিয়েন না, বা হইতে চাই না আমি, ওকে? সো আজকে একটু ঘুমান কষ্ট করে, আজকে সুন্দর একটা ঘুম দেন, কারণ আপনাদের physics first paper second paper exam ভালো হয়েছে খারাপ হয়েছে একটা হেসেল গেছে, এখনও অনেক সময় আছে। কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ তিনটা সাবজেক্ট ভালো করে একটা টান দেন, ভালো করে যাতে এক্সামটা হয়। কেমিস্ট্রি তো গুছাই দিছে আলহামদুলিল্লাহ, আপনাদের কেমিস্ট্রি পরীক্ষা ভালো হবে। ম্যাথ আর বায়োলজিতে একটু জোর দিয়েন, যাতে করে মানে 85%-এর বেশি চাবে না বুয়েটে এক্সাম দেওয়ার জন্য, আমার যতটুকু মনে হচ্ছে, মানে আমাদের প্রেডিকশন বা আমার প্রেডিকশন যেটা বলতেছে, কারণ গত বছর অনেক কমাই। আর দেখেন পরীক্ষা আপনার খারাপ হয়েছে মানে কিন্তু শুধু আপনার খারাপ হয়নি, অনেকের খারাপ হয়েছে, তাই না? অনেকজনের খারাপ হয়েছে। সো এটা এমন না যে হচ্ছে গিয়ে আপনি পারেন নাই দেখে আপনার কেউ পারে নাই বা কেউ পারছে, এরকম না, সবাই পারে নাই। হ্যাঁ, বোর্ড পরীক্ষা আসলে সবাই সেম। তো আমি যেটা বলবো আপনাদেরকে, যেহেতু 80%ই আসলে কাউন্ট হবে দিন শেষে, বা 85%ই কাউন্ট হবে, তার মানে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট খুব ভালো করে জোর দিয়ে পরীক্ষা দেন। এখনই ঘাবড়ানোর কোনো কারণ নেই। আর ভার্সিটিতে ভর্তি হবেন নাকি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবেন, প্লিজ এই ডিসিশন এখন যায়েন না, এই ডিসিশন এখন যায়েন না। বা এমন হতে পারে আল্লাহ না করুক আপনার প্লাস মিস হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটা একমাত্র আপনি জানেন, আল্লাহ জানে, আমি বা অন্য কোনো টিচার জানে না। এখন আমি আপনাকে কখনোই কথা বলতে পারবো না যে আপনার যদি প্লাস মিস যাওয়ার চান্স থাকে আপনি মেডিকেল প্রিপারেশন নেন, না, এটা রিস্ক, এটা রিস্ক, আপনাকে সেফ জোনে খেলতে হবে। এটা নিয়ে আমি পরে কথা বলবো আপনাদের সাথে, বাট একটু বুঝেন, এখন এই সব ডিসিশনে যায় না যে ভাই আমার তো জীবনে টার্গেট ছিল বুয়েট, আমার জীবনে এগুলো করেন না প্লিজ, এগুলো প্লিজ করেন। আপনার কাজ হচ্ছে এখন জাস্ট একটা সুন্দর ঘুম দেওয়া, ঘুম থেকে উঠে কেমিস্ট্রি যদি আপনি আমার সাথে আগে পড়ে থাকেন তাহলে আপনার এখন মূল কাজ হচ্ছে ম্যাথ বা বায়োলজি পড়া দুইটা দিন, বা না পড়লে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়া, সোজা ভাষা। ক্লিয়ার বাবা? তো ঘুমান, আমিও একটু একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আমার দুইটা ক্লাস আছে, ক্লাস নিয়ে তারপরে রাতে আপনাদের সাথে আমি আবার কথা বলবো, ঠিক আছে বাবা? ওকে, আল্লাহ হাফেজ। আর জ্ঞান অনুধাবনের ফার্স্ট পেপারে জ্ঞান অনুধাবন আমি দিয়ে দিছি, ওকে, জ্ঞান অনুধাবন আমি দিয়ে দিছি। আল্লাহ হাফেজ।